আসসালামু আলাইকুম। আমি পদ্মজা পর্ব ষোলো লিখেছেন ইলমা বেহরোজ। টিনের চালে ঝুমঝুম শব্দ, বৃষ্টির এই ছন্দে অন্যবেলা বেশ লাগলেও এই মুহূর্তে ভয়ানক লাগছে পদ্মজার। এক একটা বজ্রপাত আরও বেশি ভয়ানক করে তুলছে পরিবেশ। সে কচু কাচুমাচু হয়ে কাঁপছে। বৃষ্টির শব্দ একটু কমলে কিছু কথা ভেসে আসে বাতাসে। আপনি ভয় পাচ্ছেন কেন? আমাকে ভয় পাবেন না। বিপদে পড়ে এই বাড়িতে এসেছি, বিশ্বাস করুন। পদ্মজার কান্না থামল। কান খাড়া করে শোনার চেষ্টা করল। দরজার ওপার থেকে আমির নামের মানুষটি বলল, দরজা খুলুন। বিশ্বাস করুন আমাকে। আমি আপনার কোনো সুযোগ নিতে আসিনি। ভয় পাবেন না। পদ্মজা একটু নড়ে চড়ে বসল। আমির আবার বলল, শুনছেন? পদ্মজা ঢোক গিলে কথা বলার চেষ্টা করল। কথা বলছে না। এরপরও খ্যাঁক করে গলা পরিষ্কার করল। বলল, আমি দরজা খুলব না। ক্ষণকাল উত্তর আসল না। এরপর আমির বলল, আচ্ছা, খুলতে হবে না। আপনি ভয় পাবেন না, প্লিজ। আপনি চলে যান। বৃষ্টি থামতে দিন। হঠাৎ বৃষ্টির জন্য তো আপনার বাড়িতে উঠে ওঠা। আমার বৃষ্টিতে সমস্যা হয়। আমিরের মুখে স্পষ্ট শুদ্ধ ভাষা শুনে পদ্মজা বুঝল, লোকটি শিক্ষিত, কথাবার্তা শুনে ভালো মানুষ মনে হচ্ছে। তবুও সাবধানের মার নেই। সে দরজা খুলল না, বিছানায় গিয়ে বসল। ভরটা কমছে, ভয়টা কমেছে। শুনছেন? পদ্মজা জবাব দিল, বলুন। আপনি আপনার নাম কি? ডাক নাম বলুন। পদ্মজা। সুন্দর নাম। আমার নাম জিজ্ঞাসা করবেন না? জানি। আমির আবার হাওলাদার ভান ধরে প্রশ্ন করল। আচ্ছা, আমির অবাক হওয়ার ভান ধরে প্রশ্ন করল, কিভাবে আমাকে চিনেন? না, কিছুতেই আগে নাম কিছুক্ষণ আগেই নাম বলেছেন। তখন তো ভয়ে কাঁপছিলেন। নাম শুনেছেন বাব্বা। আমিরের কণ্ঠে রসিকতা। পদ্মজা মৃদু হাসলেন। কেন হাসল জানি না। আমির বলল, শুনছেন? শুনছি। আপনি কি এরকমই ভীতু? আমার আর সাহসিকতার প্রমাণ করার জন্য এখন বের হতে বললেন, তাই না? ওপারে ওপার থেকে গগন কাঁপানো হাসির শব্দ আসল। আমির হাসতে হাসতে বলল, বেশ কথা জানেন তো। এই বিষয়ের কথাবার্তা এড়িয়ে গেল পদ্মজা। বলল, বৃষ্টি কমলেই চলে যাবেন কিন্তু। এত তাড়াহুড়া এত তাড়াতে হবে না, বৃষ্টি কমলেই চলে যাব। কষ্ট নিবেন না। খালি বাড়ি তো। বাকিরা কোথায়? এই মুহূর্তে এটা মোর্শেদ কাকার বাড়ি না? জি। ওনার ধানের মিল তো এখন আমার আব্বা দেখে। উঠিয়ে নিবেন কবে? পদ্মজা অবাক হয়ে তা দরজার দিকে তাকাল। বিস্ময় নিয়ে বলল, আপনি মাতাব্বর কাকার ছেলে? অবাক হলেন মনে হচ্ছে। মাতাব্বর কাকার ছেলের নাম তো বাবু। আমির হাসলেন, বললেন, আমার ডাকনাম বাবু। আম্মা আব্বা ডাকে। ভালো নাম আমির। পদ্মজা তার কথা পদ্মজা আর কথা বাড়াল না। বজ্রপাত বৃষ্টি রয়েছে। আমির জিজ্ঞাসা করল, বাকিরা কোথায় বললেন না? পদ্মজা আম্মা আব্বা ঢাকা, আজ ফেরার কথা ছিল। আর আমার দুই বোন আর ভাই নানাবাড়ি। বোধহয় বৃষ্টির জন্য আসতে পারছে না। এখনো আমাকে এখনো আমাকে ভয় পাচ্ছেন? একটু একটু। এটা ভালো। এটা ভালো। অচেনা মানুষকে একেবারেই বিশ্বাস করতে নেই। বাসন্তী ভ্যান থেকে নেমে সামনে এগোলেন। মোর্শেদের বাড়িতে তিনি চিনে বাড়িটা তিনি চিনেন না। তাই কোন দিকে যাবেন বুঝতে পার বুঝে উঠতে পারছেন না। এদিকে আকাশের অবস্থা ভালো না। রাস্তাঘাটে মানুষ নেই। ঝরে যাওয়া ঝড়ো হাওয়া বইছে। আরও কিছুতে কিছুটা পথ হাঁটার পর আছমরা ঝড় শুরু হলো। তিনি দৌড়ে একটা বাড়িতে উঠলেন। রমিজ আলী বারান্দায় বসে হুক্কা টানছিল। সিল্কের শাড়ি পরনে, পেট উন্মুক্ত, লম্বা চুলের বেনুনিতে ধপধপে সাদা। বাসন্তীকে দেখে তিনি অবাক হয়ে এগিয়ে আসেন। বিস্ময়ে প্রশ্ন করেন, কেডা আপনে? কারে চান? বাসন্তী কেঁপে উঠলেন। ঘরে।
ঘাড় ঘুরিয়ে রমিজকে দেখে লম্বা করে হাসেন। বললেন, হুট কইরা মেঘখান আইয়া পড়ল। তে আপনে কার বাড়িতে যাইতেন? মোরশেদের বাড়িতে। রমিজ আলী বিস্ময় ভরা ভাব নিয়ে সরে যান। ঘরের ভেতর থেকে চেয়ার এনে দেন। বলেন, মোরশেদের কী লাগেন আপনে? বাসন্তী চিন্তায় পড়ল, গ্রামের মানুষ তো জানে না তার আর মোরশেদ সম্পর্কে। জানানোটা কতটা যুক্তিযুক্ত। সেকেন্ড কয়েক ভাবার পর যুক্তি মিলে গেল। গ্রামবাসীকে বলা উচিত, নয়তো সে তার অধিকার কখনোই পাবে না। একমাত্র গ্রামবাসীই পারে তার জায়গাটা শক্ত করে দিতে। বাসন্তী রমিজ আলীর চোখের দিকে তাকিয়ে বললেন, আমি তার বউ লাগি। প্রথম বউ। তার লগে আমার বিশ বছরের সম্পর্ক। রমিজ আলীর চক্ষুদ্বয় যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইল। মেঘ না চাইতেই বৃষ্টি পাওয়ার মেঘ না চাইতেই বৃষ্টি পাওয়ার মতো আনন্দ অনুভব করছেন। আনন্দ অনুভব করছেন। তিনি প্রবল উৎসাহ নিয়ে বললেন, হের পরের বউ জানে? না। থাহেন কই আপনে? রাধাপুর। লুকাইয়া রাখছিল বিয়া কইরা? হ। এখন মোরশেদ আমারে তালাক দিতে চায়, আমার সাথে সংসার করতে চায় না। তাই আমি আমার অধিকার নেওয়ার জন্য আইছি। আমি তার বাড়িতে থাকবার চাই। আপনারা আমারে সাহায্য কইরেন। গ্রামবাসী ছাড়া মোরশেদ আমারে জায়গা দিব না। রমিজ আলী প্রবল বৃষ্টি আর বজ্রপাত হটিয়ে উঁচু স্বরে বলল, আপনার জায়গা আর দেওয়ার আমার আপনার জায়গা করে দেওয়ার দেওন আমরার কাম। আপনি চিন্তা কইরেন না। মেঘডা কমতে দেন, এরপর খালি দেহেন কী হয়।
বাসন্তীর চোখ-মুখ জ্বলজ্বল করে উঠল। ভরসা পাওয়া গেল, রমিজ আলী প্রতিশোধের নেশায় পড়েছে। মোরশেদ তাকে কত কটু কথা বলেছে, অবজ্ঞা করেছে, অপমান করেছে। এইবার তার পালা। প্রতিটি অপমান ফিরিয়ে দিবেন বলে শপথ নিলেন। তিনি বাসন্তীকে ভরসা দিয়ে বললেন, আপনি বইয়া থাহেন, আমি আরও কয়েকজন লইয়া আইতাছি। রমিজ আলী খুশিতে গদগদ হয়ে বেরিয়ে যান। সৈয়দ রজব মালেক কামরুলকে নিয়ে ফিরেন। সবার হাতে হাতে ছাতা। কামরুল আটপাড়া এলাকার মেম্বার। গ্রামে কোনো অনাচার হলে তা দেখার দায়িত্ব তা দেখার দায়িত্ব তার। তাই তিনি মাথার উপর বজ্রপাত ঝড় নিয়েই ছুটে আসেন। পদ্মজা উসখুস করছে। টয়লেটে যাওয়া প্রয়োজন। প্রস্রাবের বেগ বেড়েছে। এইভাবে আর কতক্ষণ থাকা যায়? সাহসও পাচ্ছে না বের হওয়ার। রুমে পায়চারি করল কিছুক্ষণ। চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিল। এরপর কাঁচি কাঁচি কোমরে গুঁজে নিল। আয়াতুল কুরসি পড়ে বুকে ফুঁ দিল। এরপর দরজা খুলল। আচমকা দরজা খোলার আওয়াজ শুনে আমির চমকে তাকাল। আকাশ থেকে কালো মেঘ মেঘের ভাব কেটে গেছে অনেকটা। সন্ধ্যার আজান পড়েছে। সালোয়ার কামিজ পরা পদ্মজাকে দেখে মুহূর্তেই হৃদস্পন্দন থমকে গেল তার। পদ্মজা পদ্মজা ওড়না টেনে নিল নাক অব্দি। এরপর কাঁপা পায়ে আমিরের পাশ কাটল। আমিরের চোখ স্থির, নিঃশ্বাস এলোমেলো, ঠোঁট শুকিয়ে কাঠ। পদ্মজা যখন ফিরছিল রুমে, তখন আমির ডাকল, পদ্মজা। পদ্মজা দাঁড়াল। মানুষটা খারাপ হলে এতক্ষণে আক্রমণ করত। যেহেতু করেনি, মানুষটার উদ্দেশ্য খারাপ নয়, তাই দাঁড়াল। তবে ঘাড় ঘুরিয়ে তাকাল না। আমিরের গায়ের সেন্টে গেঞ্জি সেন্টু গেঞ্জি পরা। শার্ট ভিজে গেছে, তাই বারান্দায় দড়িতে রেখেছে বারান্দার দড়িতে রেখেছে। বাতাসে বাতাসে শুকাচ্ছে। আমির বলছে, আনন্দপুরে এমন রূপবতী আছে জানতাম না। পদ্মজা লজ্জা পেল, বিব্রত বোধ করল। বৃষ্টি প্রায় কমে এসেছে। পদ্মজা বলল, আপনি এবার আসুন।
কেউ দেখলে খারাপ ভাববে। যেতে তো ইচ্ছে করছে না। লোকটা বলে কী? এতক্ষণ বলল বৃষ্টি কমলে চলে যাবে, এখন বলছে যেতেই যাবে না। পদ্মজা ঘরে ঘুরে তাকাল। চোখের দৃষ্টি আকুতি নিয়ে বলল, চলে যান। আমির কিঞ্চিৎ হাঁ করে তাকিয়ে রইল। তা দেখতেই পদ্মজা আমিরকে খেয়াল করল। শ্যাম শ্যামবর্ণের একজন পুরুষ, থুতনির মধ্যে কাটা দাগ। সাথে সাথেই চোখ সরিয়ে নিল পদ্মজা। কাঁদো কাঁদো হয়ে বলল, বৃষ্টি গেছে, আম্মা আব্বা চলে আসবে, চলে যান। আমিরের নিস্তব্ধতা পদ্মজাকে বিরক্ত করে তুলল। এত ঘাড়-তেরা দুই কথার মানুষ কীভাবে হয়? উঠানে পায়ের শব্দ, কয়েক জোড়া পায়ের শব্দ। বারান্দা থেকে তাকাল আমির এবং পদ্মজা। গ্রামের এতজন দেখে পদ্মজার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। দৌড়ে রুমে ঢুকে পড়ল। রমিজ আলী চেঁচিয়ে ডাকল, কই রে মোরশেদ, কই রে মোরশেদদা, আই আকাম কইরা এহন লুকাইয়া আছস কে? বাইর হ, তোর আকাম ধইরা ফালাইছি ধইরা লইয়া আইছি। আমির বারান্দা পেরিয়ে বেরিয়ে এসে গম্ভীর মুখে বলল, ওনারা বাড়িতে নেই। উৎসুক জনতা আমিরকে দেখে অবাক হল। কামরুল বলল, আরে আমির, শহর থেকে আইলা কবে? এই তো চার দিন হল। আছেন কেমন? এই তো আছি। তো এইখানে কি করো? আমির উত্তর দেওয়ার আগে রমিজ আলী প্রশ্ন করলেন, বাড়িতে কি কেউ নাই? আমির বেশ সহজ সরল গলায় বলল, আছে, পদ্মজা আছে। উপস্থিত পাঁচ-ছয় জন তীক্ষ্ণ চোখে তাকাল। সবার দৃষ্টি দেখে আমির বুঝল, সে কত বড় ভুল করে ফেলল। তাহলে পদ্মজা এইটার ভয় পাচ্ছিল। আমির দড়ি থেকে শার্ট নিয়ে দ্রুত পরল এবং ক্ষত স্বরে বলল, আপনারা যা ভাবছেন তা নয়। বাড়ি ফিরছিলাম, বৃষ্টি নেমে নামে তাই এই বাড়িতে উঠে পড়ি। বাড়িতে কেউ নেই জানলে। আমির কথা শেষ করতে পারল না। রমিজ আলী চেঁচিয়ে আশেপাশের বাড়ির সব মানুষদের ডাকা শুরু করল। মাতাব্বর তাকে কম অপদস্থ করেনি, কোণঠাসা করেছে। মোর্শেদ পথঘাটে কটু কথা শুনিয়েছে। আজ সেই যন্ত্রণা কমানোর দিন। আমির ভড়কে গেল।
কামরুল আঙুল শাসিয়ে কঠিন স্বরে বলল, তোমার কাছে এইডা আশা করি নাই। তোমার আব্বারে ডাকাইতাছি, উনি যা করার করবেন। আমির বিরক্তি নিয়ে বলল, আরে আজব, কী শুরু করেছেন আপনারা? সৈয়দ আমিরের বয়স কাছাকাছি, ব্যক্তিগত ভেজাল আছে তাদের মধ্যে। সৈয়দ হুঙ্কার ছেড়ে বললেন, চুপ থাক তুই। তোর বাপ মাতাব্বর বইলা তোরে ডরাই আমরা? আকাম করবি আর ছাইড়া দিমু? আমিরের চোখ লাল বর্ণ ধারণ করে। রেগে গেলে চোখের রং পাল্টে যায় তার। কালো মুখশ্রীর সাথে লাল চোখ ভয়ানক লাগছে। সৈয়দ ভেতরে ভেতরে ভয় পেল। আমিরের হাতে কম মার সে খায়নি। তবে আজ সুযোগ আছে। পুরো গ্রামবাসী একদলে। কিছুতেই ছাড়বে না। ঢোক গিলে বলল, চোখ উল্টাইয়া লাভ নাই। কুকামের উসুল না তুলে যাইতাছি না। আমির রেগে শব্দ করে সৈয়দের কানের কাছে থাপ্পড় দিল। মুহূর্তেই সৈয়দের মাথা ভনভন করে উঠল। ততক্ষণে রমিজের উপস্থিতিতে মানুষ জমে গেছে। সবাই হাতে হাতে টর্চ, হারিকেন আঁধারে নেমে এসেছে। আমিরের আবার আবারও ছট। সৈয়দকে মারতে গেলে কয়েকজন এসে জাপটে ধরল। কামরুল একজন মহিলাকে আদেশের স্বরে বলল, শিউলির আম্মা, কয়েকজন কয়েকজনরে লইয়া মাইয়াডারে বার কইরা আনো, লুকাইছে নডি। গ্রামডা নডিদের ভিড়ে ধ্বংস হইয়া যাইতাছে। পদ্মজা মাটিতে নতজানু হয়ে বসে কাঁদছে। দ্রুতগতিতে পা ছেড়ে মাথার চুল অবধি কাঁপছে। বাইরের প্রতিটা কথা কানে কানে এসেছে। চারপাশে যেন চারপাশ যেন ভনভন করছে। শিউলির আম্মা পদ্মজার রুমে আসে। দরজা খোলা ছিল। টর্চ ধরে দেখল পদ্মজা মাটিতে বসে কাঁদছে। সে পদ্মজার মাথায় হাত রেখে বলল, কেন এমন কাম করছস? কেন এমন কাম করছস? পদ্মজা ঝাপসা চোখ মেলে তাকাল। শিউলির আম্মা পাশের বাড়ির পদ্মজার সাথে ভালো সম্পর্ক। পদ্মজা শিউলির মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল, বলল, ভাবি, আমি কোনো খারাপ কাজ করি নাই, সবাই ভুল বুঝছে। রানী নামে একজন মহিলা পদ্মজাকে জোর করে টেনে দাঁড় করালেন। হেমলতার অনেক বাহাদুর এই মেয়ে নিয়া, অনেক অহংকার, সেই অহংকার আজ ভালো কইরা ভাঙবে। সে মনে মনে পৈশাচিক আনন্দ আনন্দে মেতে উঠছে। ঘৃণিত কণ্ঠে পদ্মজাকে বলল, ধরা পড়ে সবাই এমনডাই কয়, আয় তুই। পদ্মজা আকুতি করে বলল, বিশ্বাস করুন, আমি খারাপ কিছু করিনি। আম্মা এসব শুনলে মরে যাবে, আপনারা এমন কইরেন না। কারো কানে পৌঁছাল না পদ্মজার কান্না, আর্তনাদ, আকুতি। সবাই গ্রামের সবচেয়ে সুন্দর মনের মানুষ পরিবারের সদস্যগুলোকে ধ্বংস করে ধ্বংস করায় মেতে উঠল। পদ্মজাকে টেনে হিঁচড়ে বের করে আনে। কখনো ঘোমটা ছেড়ে কোনো পুরুষের সামনে না যাওয়া মেয়েটার বুকে ওড়না নেই, ওড়না পড়ে রইল ঘরে। তিন চারজন মহিলা শক্ত করে চেপে ধরে রাখল। সবাইকে উপেক্ষা করে পদ্মজা ঘৃণা চোখে তাকাল আমিরের দিকে। আমিরের চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর, কিছুতেই পারছে না। পূর্ণা জ্বরের চোটে কাঁপছে। বাড়িতে ঢুকে দেখল কোলাহল, ভয় পেয়ে গেল। একটু এগিয়ে গেল। পদ্মজার বিধ্বস্ত অবস্থা, জ্বর মুহূর্তেই উবে গেল। দৌড়ে এসে পদ্মজাকে জড়িয়ে ধরে ধরল, চেঁচিয়ে উঠল, আমার আপারে এমনে ধরছেন কেন? আপা, এই আপা, কাঁদছ কেন? পদ্মজা কেঁদে বলল, পূর্ণা, আম্মা মরে যাবে এসব দেখলে। আমি কিছু করি নাই পূর্ণা। পূর্ণা কিছু বুঝে উঠতে পারছে না, শুধু অনুভব করছে তার বুক কাঁপছে, ব্যথায় বিষ ব্যথায় বিষে যাচ্ছে। রিনাকে বলল, খালা, আপনি আমার বোনের এভাবে ধরেছেন কেন, ছাড়েন। রিনা কর্কশ কণ্ঠে বলল, তোর বইনের রস বাইয়া পড়তাছে।
এই জন্য। খালি বাড়িতে বেটাছেড়া ডাইকা আইনা রস কমাইছে। পূর্ণা গা রিরি করে উঠল। তেজ নিয়ে বলল, খারাপ কথা বলবেন না, আমার আপা এমন না। পাশ থেকে একজন মহিলা পূর্ণার উদ্দেশে বলল, তোর মা যেমন হের মাইয়াডা তেমন হইছে, নিজেও এমন কিচ্ছা করছে, মাইয়াও করছে। পদ্মজা চমকে তাকাল। মহিলা বলে যাচ্ছে, মায় এক বেশ্যা, মাইয়ারা বানাইছে মাইয়ারে বানাইছে আরেক বেশ্যা। পদ্মজা আচমকা রেগে গেল খুব। শরীর কাঁপতে থাকে। রিনাসহ এক দুইজন মহিলাকে ঠেলে সরিয়ে দিল। এরপর রেগে চেঁচিয়ে বলল, আমার মা নিয়ে কিছু বলবেন, কিছু বললে আমি খুন করব, মেরে ফেলা মেরে ফেলব একদম ছিঁড়ে ফেলব, জিভ ছিঁড়ে ফেলব। পদ্মজার এহেন রূপ সবাই থম থতমত খেয়ে গেল। লম্বা চুলগুলো খোপা থেকে মুক্ত হয়ে পিঠময় ছড়িয়ে পড়ল। চোখের মণি অন্যরকম হওয়া হওয়াতে মনে হচ্ছে কোনো প্রেতাত্মা রেগে ফোঁসফোঁস করছে। গ্রামের কয়েক মহিলা আবার বিশ্বাস করে পদ্মজা কোনো পরীর মেয়ে, তাই এত সুন্দর। এই মুহূর্তে তারা ভাবছে পদ্মজার ভেতর কেউ ঢুকেছে, তাই সামনে এগোল না। রিনা একাই এগিয়ে আসে, পদ্মজার চুলের মুঠি ধরে বিশ্রী গালিগালাজ করল। এরপর কামরুলকে বলল, কামরুল ভাই, এই বান্দিরে বাইন্ধা বান্ধন লাগবো। পূর্ণা প্রেমা পদ্মজাকে ছাড়াতে এলে ছাইসহ আরও তিনজন এগিয়ে আসলো। অন্ধকারে পরে পদ্মজা, পূর্ণা, প্রেমা বাজেভাবে উত্ত্যক্ত হল। কয়েকটা কালো হাত নিজেদের তৃপ্তি মিটিয়ে নিল। তিন বোনের আর্তনাদ করে হৃদয় ছুঁতে পারল না। হেমলতার অনুপস্থিতিতে তার আদরের তিন কন্যার জীবন জীবন্ত কবর হচ্ছিল। বাধা দেওয়ার কেউ ছিল না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমি ইমোশনাল হয়ে পড়ছিলাম। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবে, দেখবেন। সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।